এই ধরনের ঈদ মোবারক পোস্টারগুলো কিন্তু ডিজাইন করতে পারবেন আপনার ফোন দিয়ে। কিভাবে কাজটি করবেন তা কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিব। কাজটি করার জন্য 4 সংখ্যার পাসওয়ার্ডের প্রয়োজন হবে, যেটি পুরো ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা কালেক্ট করে নেবেন। এরপরে ভিডিও ডিসক্রিপশনে পিক্সেল ল্যাবের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে পিক্সেল ল্যাবটি ডাউনলোড করে নেবেন, অথবা প্লে স্টোরে আসার পরে পিক্সেল ল্যাব লিখে সার্চ করবেন, তারপরে ডাউনলোড করে নেবেন পিক্সেল ল্যাব। ওকে, এরপরে আমরা plp ফাইলটির প্রয়োজন হবে, plp ফাইলটি ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে আমরা চলে যাব পিক্সেল ল্যাব অ্যাপসে। আমি পিক্সেল ল্যাব অ্যাপে চলে আসলাম। এরপরে আমরা চলে যাব উপরে 3 ডট আইকনে, এই যে 3 ডট দেখা যাচ্ছে, এখানে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ক্লিক করব ওপেন ডট plp file, এখানে আমরা ক্লিক করে দেব একটা। এরপরে আমরা উপরে লেখা দেখা যাচ্ছে আরও একটা .plp, এই যে উপরে আমরা এখানে আর একটা ক্লিক করে দিব। দেন আমরা চলে যাব ডাউনলোড ফোল্ডারে। ডাউনলোড ফোল্ডারে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে eid mubarak poster design, এখানে ক্লিক করে দিব। দেন আমরা এখানে লেখা আছে ওপেন অ্যান্ড অ্যাড, এই ওপেন অ্যান্ড অ্যাডে আর একবার ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু plp ফাইলটা চলে আসবে। একটু ওয়েট করতে হবে, তাহলে উপরের যে লেখাগুলো আছে এগুলো চলে যাবে। তো অথবা যে কোনো সাইটে একটা ক্লিক করবেন, তাহলেও কিন্তু চলে যাবে। তো এরকম আসার পরে দেখেন সম্পূর্ণ পোস্টারটি রেডিমেড সাজানো আছে। আপনারা জাস্ট এখান থেকে চাইলে কিন্তু আপনার ছবি এবং নামগুলো চেঞ্জ করে দিতে পারবেন। তো এটা করার জন্য জাস্ট আপনারা চলে যাবেন এই যে উপরে এই আইকনটাতে ক্লিক করে দিবেন। এই আইকনটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম সবগুলো টেমপ্লেটগুলো শো করবে। এখান থেকে জাস্ট নিচে চলে আসবেন, নিচে দেখা যাচ্ছে মেসির ছবিটা, এই ছবিটার উপরে একটা ক্লিক করে দিবেন, অথবা এখান চাইলে আপনারা চাইলে এখান থেকেও ট্যাপ করে দিতে পারেন। দেওয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে রিসিলেক্ট আছে, রিসিলেক্টে ক্লিক করে দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট আমি আবারও মেসির ছবিটা দিয়ে দেখাচ্ছি। তো এরপরে আমরা চাইলে ক্রপ করে দেবো এটা। আপনারা অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য remove.bg website use করতে পারেন। এরপরে আমরা টিক মার্কে ক্লিক করব এবং এখান থেকে ইমেজটাকে একটু বড় করে এখানে বসিয়ে দেব। ওকে, সাইজ মতো বসিয়ে দেওয়ার পরে আমরা এবার নামগুলো চেঞ্জ করব, তার জন্য নামের উপর ক্লিক করব এবং এখান থেকে নিচে লেখা আছে এ, বড় করে লেখা আছে এ, এর উপরে আমরা ক্লিক করে দেবো একটা। এই যে এ লেখা আছে এর উপর আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পরে এডিট লেখা আছে, আমরা এডিটের উপর একটা ক্লিক করে দেবো। দেন এখান থেকে আমরা চাইলে নামগুলো পরিবর্তন করে নিতে পারবো এবং সাইজ মতো এখানে চাইলে বসিয়েও দিতে পারবো। এরপরে ফুটবলার, আর্জেন্টিনা ফুটবল টিম সব কিছু কিন্তু আপনারা চাইলে এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। এরপরে এই ইমেজটাকে সেভ করার জন্য জাস্ট উপরে সেভ আইকন আছে, এখানে এই সেভ আইকনে ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সেভ টু গ্যালারি লেখা আছে, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে কিন্তু আমাদের ইমেজটা সেভ হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে বন্ধু সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।